ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা,
বাবা, আমার ব্লগে সবাই আসতে গেছে।
সুচরিতা।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও খুব ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠে এই যে দেখো একটু স্কিন কেয়ার করতে বসে গেলাম, মানে মুখে দেখছি পরপর না পিম্পল আরো বেরিয়ে যাচ্ছে, ওর জন্য না লেবু ছিল বাড়িতে, আর আমি যদি 10 টাকার লেবু ধরে 4টাকে 3টা মতন দেয়, মানে একটা মতন মাখি আর বাকিগুলো নষ্ট হয়, যবে আনি আমার সঙ্গে মোটামুটি এটাই হয়। তাই ভাবলাম আজকে কিছু লেবু শরবত করে খেয়েই নি। তো এই যে দেখো, তারপর কিন্তু এই যে শরবত করছিলাম, মানে এমনিতেই হাফ একটা লেবু মুখে মেখেছি, তারপর কিন্তু এগুলো শরবত করছিলাম।
দেখি তো চকলেটের মালাটা দেখি, আর কিছু করতে হবে না, চকলেটের মালাটা দেখি। দাঁত তো সে নিজেই দেখাই রে।
আমার ঘুর পিসিমণির মা ঘুর চকলেটটা উঠু ভালো লাগবে।
এটা কার রে মালাটা?
ছোট বোনের।
তুই পড়ছি কেন?
তো আমি পরীকে দেখিনি, তারপরে তাকে দিবা।
হঠাৎই আমাকে চন্দন বললো যে চলো একটু ঘুরে আসি কোথাও থেকে। আমি বললাম কোথায় যাবে? বললো চলো একটু digha থেকে ঘুরে আসি। তারপর এই যে দেখো, আমি ভাবছি কি ড্রেস পরে যাবো, আমার তো ড্রেসই নেই গোটা। আমি এই যে দেখো কত জামা টামা বের করে ফেলেছি, কিন্তু আমার একটাও জামা পছন্দ হচ্ছে না। তারপর এই যে এই টি শার্টটা আমার পছন্দ হলো, আর এটা কিন্তু আমি দুর্গাপুজোয় পরেছিলাম। যাই হোক, তারপরে এইটা পরেই বেরিয়ে পড়লাম digha. আর digha গিয়ে কিন্তু বেশি আনন্দ করতে পারিনি, তার কারণটাও বলি, ওর সঙ্গে আমার ঝগড়া লেগে গেছিলো, ওর জন্যই কিন্তু আমি বেশি আনন্দ করিনি, বেশি ঘোরাঘুরিও করিনি, যতটুকু করেছি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু digha এলে একটু মানে মন করে ভিডিও টিডিও করবো, একটু মন খুলে ঘুরবো, কিন্তু না, এটা কিন্তু হয়ে ওঠেনি। তো যাই হোক, তারপর একটুখানি ঘুরে, মানে ওর সঙ্গে একটু ঝগড়া হয়েছিল, তো একটুখানি জাস্ট ঘুরেছি, তখন কিন্তু আমি আর ভিডিও টিডিও কোনো কিছুই করিনি। তাছাড়া আমার আবার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যায়, আমার মোবাইলটা না বেশ অনেকদিন হয়ে গেল, অনেকদিন বলতে তিন বছর মতন হয়ে গেল, ওই জন্য ক্যামেরার কোয়ালিটি আরও খুব খারাপ চলে এসেছে মানে এখন। আর তাছাড়া ফোন স্টোরেজ নিয়ে তো বহুত প্রবলেম। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন খেতে বসে গেছি, বিরিয়ানি চলে এসেছি খাবো বলে, একটুখানি ঘুরেছি, তখন তো আর ভিডিও করিনি। আর এই যে রেস্টুরেন্টে এসে বসছি, আর আমার পাশে যে চন্দন বসছে, চন্দনকে কিন্তু আমি আর দেখাইনি, তার কারণ হচ্ছে ওর ওপরে একটু রেগে গেছিলাম, ওই জন্য কিন্তু আমি শুধুমাত্র একার ভিডিওই করেছি। তো যাই হোক, তারপর এই যে দেখো সন্ধ্যের দিকে একটুখানি বেরিয়েছি ঘুরবো বলে, আর তারপর কিন্তু বাড়ি চলে যাব। আমি কিন্তু আমার বাড়ি যাব না, আমি কিন্তু যাবো আমার বান্ধবীর বাড়ি। বান্ধবী
কটা বাজে বাবু?
দেখো দেখি কটা
6টা। আজকে আর 6:30 হবে না, 6:30 7টা হইতে পারে। পাইছিল
জারি দাঁড়া।
তারপরে তো অনেক টাইম।
রাত্রিবেলায় না মাছি মশা মাছা খুব উৎপাত হবে।
আমি তাই বললাম তোকে, আমরা তোকে কিনে দেবো কথা দিচ্ছি, ওই জিনিসই কিনে দেবো। এখানে তুই বই নিয়ে যেতে পারবি না, দাম বেশি এখানে।
রাতের বেলা সমুদ্র, উফ কি যে মজা লাগছিল দেখতে। তো আমি তো দাঁড়িয়ে শুধুমাত্র ভিডিও করছি আর দেখি চন্দন বলছে চলো বাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। বললাম দাঁড়াও তো আর একটু পর যাবো। ও তার মানে আমি যখন রেডি হচ্ছিলাম না তখন বলছে তুমি রেডি হয়েছো, এত দেরি কেন হচ্ছে, তাড়াতাড়ি বেরোও, না হলে আমি যাবো না। মানে সে তখন বলছিল যাবো না। বললাম ঠিক আছে তাহলে আমি যাবো না। দিয়ে আমি কিন্তু ড্রেস আরো খুলে ফেলেছিলাম। তারপর বলছে তুমি সত্যি সত্যি ড্রেস খুলে ফেললে তো আবার বেরোও দিলে যাবো বলছিল। যে আমি কিন্তু আবার বেরিয়ে এসেছি। এখন দেখো ঘুরতে না ঘুরতে বলছে তাড়াতাড়ি করো বাড়ি যাবো, মানে ও যেতে অস্থির আসতে অস্থির এইরকমই। যাই হোক তারপরে এই যে ঘোরাঘুরি কমপ্লিট, এখন যাচ্ছি কিন্তু বান্ধবীর বাড়ি, বান্ধবীর বাড়ি বলতে হানির বাড়ি যাচ্ছি। তো বাই বাই digha, আবার পরে আসবো। তো চন্দন বললো আজকে পালিয়ে চলো, পরে না হলে আবার নিয়ে আসবো কোনো একদিন। তো যাওয়ার সময় এই দেখো আমার পেটটা না ভীষণ পরিমাণে গরম হয়েছিল, আখের রস খুঁজছিলাম কিন্তু পাইনি। ওই জন্য চন্দন বললো ডাবটা খেয়ে নাও, খাচ্ছিলাম। আর এই ভিডিওটা না বন্ধুরা, তো কিছুদিন আগে, কিছুদিন বলতে কিছুদিন নয় কয়েক মাস আগে, ধরো ফেব্রুয়ারি কি মার্চ মাসের দিকে হবে এই ভিডিওটা। ওর জন্যই না তখন প্রচুর ঠান্ডা ছিল, হালকা ঠান্ডা। আর আমি কিন্তু জ্যাকেট আরও কোনো কিছু নিয়ে আসিনি, ওর জ্যাকেটটাই কিন্তু পরে ফেলেছিলাম। আর ও একটু ফুল হাতা টি শার্ট পরেছিল, তবুও কিন্তু ওকে ঠান্ডা লাগছিল, কিন্তু আমার তো আর স্লিভলেস হাতা না, ওর জন্যই কিন্তু আমি এটা পরে নিয়েছিলাম। যাই হোক তারপর বান্ধবীর বাড়িতে না আমি হঠাৎ কেন যাচ্ছি ওটা বলি। তো ও আমাকে অনেকদিন ধরেই ডেকেছিল, বলছে ওর বাড়ির কাছে কি 14 মাদুল আরো হয়, তো কোনোদিন কিন্তু আমি যাইনি। ওর সঙ্গে আমার ফ্রেন্ডশিপ স্কুল থেকে, কিন্তু কলেজে ওঠার পর থেকে খুব বেশি ভালোই ফ্রেন্ডশিপটা হয়েছে, বাট স্কুল থেকে কিন্তু ফ্রেন্ডশিপটা ছিল। তো আমি কিন্তু কোনোবারই যাইনি বা ও আমাকে ডাকেও নি, এবারে প্রথম ডাকলো। আর ও আমার বাড়িতে এসেছিলো কয়েকবার, বাট আমি ওর বাড়িতে একবারও যাইনি। ও বললো আয় পুজোর সময় আয়, তো ওর জন্য কিন্তু গেছিলাম। তো যাওয়ার সময় এই যে কতগুলো মেলা হচ্ছে ওই সময়। যাই হোক তারপরে এই দেখো ওর বাড়ির কাছে যে মেলাটা হচ্ছে ওটা চলে এসেছি। হানির বাড়ি গিয়ে একটা জিনিস দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। তো কি জিনিসটা দেখে অবাক হলাম চলো তোমরা দেখতে থাকো।
Hi friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু ভীষণই ভালো আছি। আজকে আমি এসেছি আমার বান্ধবীর বাড়িতে। তো আসার ঠিকই ছিল না, আমি একটু এই দিকটায়, মানে একবার বলি আজকে যাব, একবার বলি কাল যাব। এ বাবা, আমার ব্লগে সবাই আসতে চাইছে, এই এক্ষুনি বলছে।
এ হচ্ছে আমার বোন, সেখানে মিতা।
এই যে দেখো, হ্যাঁ তো একে চিনতে পারছো নাকি বলবে, এর আগেও আমার ব্লগে একবার দেখেছো, খিরাই যাওয়ার ব্লগে। তো দেখো ওর লুকটা চেঞ্জ হয়ে গেছে। তো সেইখানে তার পিসিমণির মেয়েটে আরো সবাই আছে, সবাই মিলে খুব আনন্দ করব, ঘুরবো, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একে রে ভাইও দেখছে ভালো করে যে কি করছে এরা।
টাটা ভাই,
তো চলো দেখতে থাকো।
এই যে দেখো এখন ঢং করতে করতে যাচ্ছি দুজন মিলে। আর কি যে কথা বলছিলাম সেটা আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, তার কারণ হচ্ছে মাইকের প্রচুর পরিমাণে আওয়াজ আসছিল। আর মেলাতে গিয়ে কি কি পাগলামি করেছি বা কার সঙ্গে দেখা করেছি, আমার জন্য কে এতক্ষণ অপেক্ষা করেছিল, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভীষণ মজা করেছি সিরিয়াসলি। আর ওর বাড়িতে কিন্তু আমি 3-4 দিন মতন ছিলাম, হানির বাড়িতে কিন্তু 3-4 দিন মতন ছিলাম। সব ব্লগে একে একে করে শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আমি যে স্টিকার দিয়ে রেখেছি না, এও আমার সঙ্গে স্কুলেই পড়তো, কলেজে আর পড়ে না, স্কুল ফ্রেন্ড। তো ওর একটু প্রবলেম আছে, ওর ফ্যামিলির দিক থেকে প্রবলেম আছে, ওর জন্য কিন্তু আমি এই যে স্টিকারটা দিয়ে রেখেছি। আর ওর দাদা, আমার দাদা, ও দুজনে কিন্তু দুই বন্ধু। তো যাই হোক, এই যে দেখো হানি আর আমি কি কথা বলছিলাম সেটাও আমার মনে নেই, বললাম না অনেক কয়েক মাস আগেরই ভিডিও। যাই হোক, এই যে দেখো, তো এ কিন্তু অনেকক্ষণ ধরেই ছিল আমার সঙ্গে দেখা করার জন্য, মানে ও কিন্তু আমাকে ছেড়েও দিয়ে গেছে হানির বাড়িতে। তারপর ছিল একটুখানি মেলা ঘুরবে বলে, আমি বললাম চলে যাও, তার কারণ ওর বাড়িটা একটু দূরে। বলছে হ্যাঁ যাবো তো, একটুখানি ঘুরি তারপর যাবো। তো হানি বললো তো ও যতক্ষণ আছে তুই না হলে ওর সঙ্গে একটুখানি ঘোর, তারপর আমাদের সঙ্গে ঘুরবি। আর হানিও অনেকক্ষণ ধরেই কিন্তু আমরা ঘুরেছি। যাই হোক, তারপর বললাম চল সবাই মিলে কিছু খাই। আর কি খাবো, ওই ফুচকা খেতেই ভালো লাগে, আর তেমন কোনো কিছু খেতে ভালো লাগে না। চলে এসেছি ফুচকা খাবো বলে। তো ফুচকা খেতে এসে সবার যে হাতে একে একে মোবাইল আছে সেটার দায়িত্ব পড়লো চন্দনের উপর।
না, ঘন বেরোলে ব্যাপার আলাদা।
দেখো বা
খালি ঘন ঘন ফোন আসে। তুই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলে কি?
কি
তাকে ঘুরিয়ে নে।
চন্দনকে বলেছিলাম যে আমরা ফুচকা খাচ্ছি, তুমি একটু ভিডিও করে দাও তো। তো ও ফুচকার ভিডিও করছিল কি পায়ের ভিডিও করছিল এটা তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তার খেয়ে না পেট ভর্তি হলো না।
ফুচকা।
আমি চন্দনকে বললাম যে আমি একটা রোল খাবো। তারপরে যে দেখো চলে এসেছি রোল খাবো বলে। আর এমনি রোলগুলো খেতে ভালো লাগে না, চিকেন রোল ঠিক আছে। তো তারপরে আমি চিকেন রোল খাচ্ছিলাম বলে চন্দন আমাকে কি বলছিল চলো তোমরা একটুখানি শোনো।
একটা ভগবানের কাছে এসে এখন কটকটি চিকেন রোল খাচ্ছে, একে রাক্ষস ছাড়া আর কি বলা যায়? ভগবানের কাছে নামযজ্ঞ হচ্ছে, হরির নাম হচ্ছে, আর কটকটি রাক্ষসী চিকেন রোল।
কেন মন যে ভরে না। দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না। আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা।
এবার দৌড়া, তোর দিকে ব্যাক ক্যামেরা করেছি। ব্লগ করছি। একবার ঘুরিয়ে দে। কই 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 কোথায় আসছে মালটা? ও আসছে নি মালটা।
দেখতে পেয়ে গেছিস? আসছে। তুমিও তো তাকে ব্লগে নিয়ে নিবে। এ বলছে না তোমার দিকে ঘুরে দিতে, বললাম না। হয়ে গেল না? ওই দাঁড়া দাঁড়া বলছি, ওই দাঁড়া।
আজ কিন্তু সবাই মিলে খুব খুব আনন্দ করলাম, অনেক তো ঘোরাঘুরি হলো। এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। আর এই যে দেখো বাড়ি যাওয়ার সময় দেখলাম কত বিয়ের গাড়ি যাচ্ছে, মানে সেই সময় না শুভ দিন ছিল, তাই সবার বিয়ে হয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে এখন দেখো বসে গেছি চাউমিন খেতে। আমি না চাউমিন একদমই খেতে পারিনি, নষ্ট করেছি। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।
দিলাম তোমায় সুচরিতা।